জীবনকে ভালোভাবে বুঝতে হলে ভ্রমণ করতে শেখো। জীবনে আফসোস করো না, কেবল শিক্ষা গ্রহণ করো, সব কিছু অর্জন করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি। আমার ডেইলি লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল 9টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। সকাল 9টা, চারদিকে রোদের উত্তাপ আর গরম তো আছেই। গরমের কথা আর কি আর বলবো আপনাদের, সবাই তো এখন গরমের জ্বালায় অতিষ্ঠ। আর এত পরিমাণ বাহিরের রোদ যেটা আর কি বলার মতো না। আর ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে সকাল 9টা বাজে, এই সময় প্রচুর পরিমাণে বাইরের রোদ, মানে তাকানো যাচ্ছিল না এমন অবস্থা। তবে আলহামদুলিল্লাহ আমি যে বাসায় থাকি সে বাসায় প্রচুর পরিমাণের বাতাস, সেই কারণে কারেন্ট চলে গেলেও কিছুটা হলেও আমাদের গরমে কষ্টটা কম হয়। তবে যারা বাইরে বের হয় তাদের তো কষ্টের সীমা থাকে না। তো এই যে এখানে হচ্ছে আমার ছানা কিন্তু বসে আছে, সে কিন্তু বড় হয়ে যাচ্ছে দিন দিন আপনাদের চোখের সামনে। তো এই যে সে কিন্তু এখন বাসা থেকে উঠে একটু উপরের দিকে বসে আছে, আর আরেকজন হচ্ছে বাসার ভিতরেই আছে, সে বাসার ভিতরেই ঘুমাচ্ছে। আর আমি যেই ক্যামেরা ধরেছিলাম তখন সে হচ্ছে একটু উঠতে চেষ্টা করছিল, তবে সে উঠতে আর পারে নাই, এখানে হচ্ছে ঝুলে আছে। আর এই যে এখানে আরেকজন চুপচাপ শুয়ে আছে। তো আমি হচ্ছে ওকে পরে হাত দিয়ে ওর বাসায় উঠিয়ে রেখেছিলাম, তা না হলে ও কিন্তু পড়ে যাবে। তো এখন হচ্ছে দুপুরবেলা, আজকে সারাদিনে আর ক্যামেরা অন করি নাই। আর এই ভিডিওটা ছিল মঙ্গলবারে করা। আর আলিফার পাপা নাস্তা করে সকাল সকালে বাইরে বের হয়ে গিয়েছে, ওর এক কাস্টমার আসবে, তো সেই কারণে তার সাথে দেখা করার জন্য। এইদিকে আমি হচ্ছে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন হচ্ছে আমি ডিমের কোরমা রান্না করব, সেই কারণে হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য তিনটা ডিম ভেজে নিচ্ছি। এখান থেকে হচ্ছে দুইটা আমি ডিমের কোরমা করব, আর একটা শুধু এভাবে সাদাই রেখে দিব, মানে এটার কোরমা করব না, এভাবে ভাজা অবস্থায় রেখে দিব। সেটা হচ্ছে আলিফার পাপার জন্য, কারণ আলিফার পাপা রোস্ট কোরমা এগুলো একদমই পছন্দ করে না। পছন্দ করে না বললে ভুল হবে, ও এগুলো খাই না। তো সেই কারণে ওর জন্য হচ্ছে আলাদা করে একটা ডিম ভেজে রাখলাম। আর বাকি ডিম দুটো আমরা হচ্ছে মা মেয়ে কোরমা করে খাবো। তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে একটু রোস্টের মশলাও দিয়ে দিয়েছি। তো ডিমের কোরমাতে রোস্টের মশলা, আপনারা আবার কেউ হাসাহাসি করবেন না, আসলে আমি কোনো আসলে রেসিপি ফলো করে কখনোই রান্না করি না, আমার যখন যেভাবে মন চায় আমি ঠিক সেভাবেই রান্নাটা করে নেই। তো আর হচ্ছে ঘরে টক দই ছিল না, এই কারণে হচ্ছে আমি একটু গুঁড়ো দুধ পানিতে মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। তো এই তো অলরেডি কিন্তু আমার ডিমের কোরমা রান্না করা হয়েও গিয়েছে। আর ঝোলটা আমি হচ্ছে একদমই মাখা মাখা রেখেছি, এরকমের করলে আর কি ডিমের কোরমাটা ভালো লাগে। আর পোলাওয়ের সাথে এই ধরনের মিষ্টি কোরমা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মেয়েও কিন্তু এই ধরনের খাবারগুলো বেশ পছন্দ করে। তো মেয়ের বাবা হয়েছে উল্টো, তাকে নিয়ে পড়তে হয় আর এক জ্বালায়। তো এইদিকে হচ্ছে চুলায় আমি হচ্ছে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি, ডিমের কোরমা করব আর সেই সাথে হচ্ছে মুরগির মাংস ভুনা করব, আর সাথে হচ্ছে একটু অল্প পরিমাণে পোলাও রান্না করব, যাতে দুপুরে খেয়ে শেষ হয়ে যায় সেই পরিমাণে রান্না করব। এই প্রচণ্ড গরমে এই ধরনের পোলাও বিরিয়ানি খাবার আসলে না খাওয়াই ভালো, এইগুলো কিন্তু খুবই ক্ষতিকর। কিন্তু আমার মেয়ে, ও তো ছোটো মানুষ, ও বুঝতে পারে না, অনেকদিন যাবতই বলছিল যে মামা পোলাও রান্না করো। তো আজকে যেহেতু ওর পাপা বাসায় আছে, ভাবলাম পোলাওটা রান্না করি, তিনজনে মিলেই একসাথে খাবো। তো এদিকে কিন্তু আমি সমস্ত মশলা কষিয়ে এখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসে যেই সব মশলা দিতে হয় অ্যাজ ইউজুয়াল সেই ধরনের সব মশলাই দিয়ে দিয়েছি। সাথে হচ্ছে আমি হচ্ছে একটু টমেটো পিউরি দিয়েছি, এগুলো হচ্ছে আমার আগের মানে গত বছরের ফ্রোজেন করা ছিল, তো সেগুলোই দিয়ে রান্না করছি। ভাবলাম এগুলো রান্না করে শেষ করে ফেলি। আর এইদিকে হচ্ছে অফ ক্যামেরাতে আমি পোলাও রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে পোলাও রান্না করেছি। এরপরে অল্প একটু ভাতও রান্না করেছি, আর ডাল রান্না করা ছিল ফ্রিজে, সেগুলো গরম করে নিয়েছি, কারণ আলিফার পাপা একটু পরিমাণে পোলাও খাবে, খেয়ে তারপর ওর আবার ভাত খেতে হবে, সেজন্য কিন্তু আমাকে ভাত রান্না করতেও হয়েছে। আর দুপুরে রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে আমার আজকের এই কিচেন ক্যাবিনেটগুলো একটু পরিষ্কার করে নিব। রান্নাবান্না যেহেতু তাড়াতাড়ি করে ফেলেছি, আর গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করি, তা না হলে কিন্তু কিচেনে অনেক পরিমাণে রোদ আসে, পরে আর রান্না করতে গেলে অনেক কষ্ট হয়। আর আলিফার পাপা বাইরে গেছে, সে এখনও আসে নাই, তো হাতে অনেক সময় আছে, ভাবলাম এই কাজগুলো করে ফেলি। সেই যে রোজার ভিতরে ক্যাবিনেটগুলো বানিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম, এরপরে কিন্তু এগুলো আর পরিষ্কার করা হয়নি। আর অনেক দিন যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যাবে, তখন আর পরিষ্কার করতে খুব কষ্ট হবে। তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে আজকে পরিষ্কার করে ফেলি। আর অনেক দিন কিন্তু এগুলোতে হাত না দিলে ছোটো ছোটো তেলাপোকারও জন্ম হবে। আমার কিচেনে কিন্তু প্রচুর পরিমাণে ছোটো ছোটো তেলাপোকা ছিল, তো কিচেনের ডেকোরেশনটা চেঞ্জ করার পরে কিন্তু তেলাপোকার উত্তাপ থেকে একটু হলেও বেঁচেছি। আর আমি গ্রামের বাড়িতে যাওয়ার সময়, মানে ঈদে যখন বাড়িতে গিয়েছিলাম, তখন তেলাপোকা মারার ঔষধ দিয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আমার কিচেনে একটাও কোনো তেলাপোকা নেই। তো সেই কারণে এখন চেষ্টা করছি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, যাতে কোনোভাবেই আর তেলাপোকার জন্ম না হয়। আমার এই কিচেন কেবিনেট দেখে কেউ আবার হাসবেন না, আসলে গরিবের কিচেন কেবিনেট, দুধের স্বাদ ঘোলে মেটানো এই আর কি। তো এই ক্যাবিনেট আমি কিভাবে বানিয়েছিলাম সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন যারা আমার ভিডিওতে নতুন এসেছেন আজকে।
আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিও আজকে প্রথম দেখছেন, তাদেরকে বলছি যদি আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। আর অল অপশনটি অন করা থাকলে কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, প্রথম থেকে আমার সাথে আছেন, আমাকে ভালো মন্দ কমেন্টস করছেন, আমাকে ভিডিও বানানোর উৎসাহ প্রদান করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। তো আমি কিন্তু কিচেন কেবিনেট প্রথমটা পরিষ্কার করে নিয়েছি, এরপরে যে দ্বিতীয়টা সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে কিচেনের যত আমার কাঁচের জারগুলো আছে তো সেগুলো হচ্ছে উপর থেকে একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পানিটা আমি কুসুম গরম করে নিয়েছি, সেই সাথে একটু খাবার সোডা, সরি খাবার সোডা না, বেকিং সোডা আর ভিনেগার আর হচ্ছে ভিম লিকুইড মিশিয়ে আমি এখন বয়ামগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো কিছুদিন পরপরই হচ্ছে আমার এই কিচেনের কাচের জার বা যে ধরনের কৌটা টোটা আছে সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেই, এতে করে কিন্তু তেল কাজটা ভাব কম হয়। আর মাসে তো একবার ডিপ ক্লিন করাই হয়, তো যখন ডিপ ক্লিন করি তখন কিন্তু কৌটার ভিতরে যা থাকে সব কিছু বের করেই সুন্দরভাবে কৌটাগুলো পরিষ্কার করে নেই। আর সপ্তাহে বা 10-15 দিন পর পর যখন পরিষ্কার করি তখন আর ভিতরে যে মশলা টশলা থাকে সেগুলো আর বের করি না, উপর থেকেই পরিষ্কার করে নেই। তো সমস্ত জারগুলো আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। যদি সময় থাকতো হাতে তাহলে এগুলো ভালোভাবে রোদে শুকিয়ে নিতাম, তারপরে গুছিয়ে নিতাম। তো এর মধ্যে আলিফার পাপা চলে এসেছে, ও হচ্ছে শাওয়ার নিতে গিয়েছে মেয়েকে নিয়ে, আর আমি হচ্ছে তাড়াহুড়া করে এই কাজগুলো এখন করে নিচ্ছি, কারণ গোসল করে এসেই ওকে খাবার দিতে হবে। তো এই যে আমি কিন্তু সমস্ত জারগুলো পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, এখন আবার জায়গাটা জায়গায় গুছিয়ে নিচ্ছি। একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সাজানো গোছানো রান্নাঘর কিন্তু প্রত্যেকটা মেয়েরই আসলে স্বপ্ন। এটা সব মেয়েদেরই স্বপ্ন থাকে যে খুব সুন্দর একটা কিচেন থাকবে, সেখানে খুব সুন্দর সুন্দর কিচেনের প্রোডাক্ট থাকবে এবং সেটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে। তো এই স্বপ্ন তো আমারও আছে। অনেক সময় দেখা যায় যে স্বপ্ন থাকলেও সাধ্য হয় না সেভাবে করে গুছিয়ে রাখার। তো তারপরও সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু গুছিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর ঢাকার শহরে বড় কিচেন পাওয়া কিন্তু খুবই কষ্টকর। আমাদের মতো মধ্যবিত্তরা যারা থাকি তাদের পক্ষে কিন্তু বড় কিচেনওয়ালা বাসা নেওয়া আসলে পসিবল না। এগুলো হচ্ছে ফ্ল্যাট বাসায় খুবই কমই থাকে বড় কিচেন। যারা অ্যাপার্টমেন্টে থাকেন তাদের হচ্ছে অ্যাপার্টমেন্টের কিচেনগুলো কিছুটা হলেও হচ্ছে ফ্ল্যাট বাসার চেয়ে বড় থাকে। আর ঢাকার শহরে অ্যাপার্টমেন্টে থাকা আমাদের মতো মধ্যবিত্তদের জন্য শুধুই স্বপ্ন, এছাড়া আর কিছুই না। তাই তো আমি কিন্তু কথা বলতে বলতে আমার এই ক্যাবিনেটটা গুছিয়ে নিয়েছি। উপরের তাকে হচ্ছে আমি একটা রিয়েল প্লান্ট রেখেছি, আসলে ডেকোরেশন করব আর সেখানে গাছ থাকবে না সেটা তো ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি আমার চোখের সামনে একটা গাছ রাখার, এতে হচ্ছে আমার চোখের শান্তিও হয়, মনের শান্তিও হয়, আর জায়গাটা দেখতেও আমার ভীষণ ভালো লাগে।
আর কাচের জারগুলো পরিষ্কার করার পর কিন্তু এখন একদমই ঝকঝকে চকচকে হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। আর ধুলাবালি পড়ে থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর এই যে পাশের যে ক্যাবিনেটটা, সেটার একদম নিচের তাকে হচ্ছে আমি 5 লিটারের একটা তেলের বোতল রেখেছি, পাশেই হচ্ছে একটা পানির বোতল রেখেছি, আর তার সাইডে দুটো মাটির খাদা রেখেছি। এগুলো হচ্ছে আমি রান্নার সময় আমার লাগে, কাটাকাটি করতে লাগে। আর এই যে মাঝের তাকে এখানে হচ্ছে আমি রান্না করে হাঁড়ি পাতিলগুলো রাখি। আর এই পাশের ক্যাবিনেটটার উপরের তাকটা আমি পুরোটাই ফাঁকা রেখেছি। তো এই তো আমার দুপুরের রান্না বান্না, কিচেন কেবিনেট গোছানো সব কিছু শেষ হয়ে গিয়েছে। এরপরে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে এখন রাত প্রায় 7:30টার মতো বাজে। তো মাগরিবের নামাজ পড়ে এখন হচ্ছে আমরা মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। মেয়ে হচ্ছে ঘুরতে যাবে, মেয়েকে নিয়ে তার পাপা বের হচ্ছে, আর সাথে আমিও ফ্রিতে একটু ঘুরে আসব। তা আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনারে। তো চাষারা শহীদ মিনারে আসার কারণ হচ্ছে আলিফার পাপার এক ফ্রেন্ড আছে এখানে, তো ও হচ্ছে তার সাথে দেখা করবে, সেই কারণেই হচ্ছে এই জায়গাটা সিলেক্ট করেছে ঘোরার জন্য। তো শহীদ মিনারে চলে এসেছি অলরেডি, কিন্তু আলিফার পাপা তার ওই ফ্রেন্ডের সাথে দেখা করেছে। দেখা করে আমরা হচ্ছে শহীদ মিনারে ঢুকেছি। আর এখন হচ্ছে এখানে মেয়ে পানিপুরি খাবে, আর শহীদ মিনারের পানিপুরিটা কিন্তু ভীষণ মজার। তো এই জন্য হচ্ছে আমরা প্রথমেই এসেই হচ্ছে পানিপুরির এইখানে চলে এসেছি। আর আমার মেয়ে আজকে প্ল্যান করে এসেছে সে 12টা পানিপুরি খাবে, কারণ তাই আমাকে জিজ্ঞেস করছিল যে মামা আমার বয়স কত, তো বলেছিলাম যখন 6 বছর, তখন বলছিল 6 বছর, তাহলে হচ্ছে আমি 12টা পানিপুরি খাবো, মানে 6 দ্বিগুণে 12। তো পানিপুরি হচ্ছে আমি আর মেয়ে খেয়েছি, আর মেয়ের বাবা এই ধরনের হচ্ছে চটপটি ফুচকা পানিপুরি একদমই খায় না। তো পানিপুরি খাওয়ার পরে মেয়ে আবার আইসক্রিম খেতে এসেছে, এই যে এই দোকানটাতে চলে এসেছে। তো কোন আইসক্রিম সে খাবে সেটাই এখান থেকে যাচাই বাছাই হচ্ছিল। তো মেয়েকে আইসক্রিম কিনে দিয়ে আমরা হচ্ছে আজকে আর কোনো রেস্টুরেন্টে ঢুকিনি। চাষারার এই যে রোড সাইডে যে দোকানগুলো বসে, এখানে হচ্ছে লুচি আর কলিজা পাওয়া যায়, ভীষণ মজার। আগে একটা সময় আমার আর আলিফার পাপা সন্ধ্যার নাস্তাই হতো এই দোকানের লুচি আর হচ্ছে কলিজা ভুনা দিয়ে। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন তার একটা বিল্ডিং পরেই আলিফার পাপার হচ্ছে অফিস ছিল, আর আমার অফিস ছিল তো চিটাগাং রোডে। তো আমার অফিস ছুটির পরে আমি হচ্ছে সরাসরি বাসায় না গিয়ে আলিফার পাপার অফিসে চলে আসতাম। আর এই চাষারাতেই কিন্তু আমাদের বাসা ছিল। তো আমি আলিফার পাপার অফিসে আসতাম, আলিফার পাপা বের হতো ওর ছুটি হয়ে গেলে। তো এরপরে হচ্ছে দুজনে মিলে এখানে নাস্তা করতাম সন্ধ্যার এই যে লুচি আর কলিজা ভুনা দিয়ে। এরপরে এখানের চাগুলো খুব মজার, এখানে কিন্তু বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। চাষারার এই চা কিন্তু অনেক নাম করা। তো এরপরে চাটা খেতাম, শহীদ মিনারে বেশ কিছুক্ষণ আড্ডা দিতাম, তারপরে হচ্ছে বাসায় যেতাম। তখন তো টুনাটুনির সংসার ছিল, অত বেশি ঝামেলাও ছিল না। তো এই যে আমরা হচ্ছে এখানে লুচি আর কলিজা ভুনা নিয়ে নিয়েছি, আমি আর আলিফার পাপা খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবারও হচ্ছে একটু শহীদ মিনারের ভিতরে চলে এসেছি।
এখানে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দিব। এখানে কিন্তু অনেক মানুষ থাকে, সব সময় থাকে, আর এখানে প্রচুর বাতাস থাকে। তবে আজকে কেন জানি বাতাসটা কম লাগছিল। তো শুধু বসে থাকলে তো হবে না, মুখ তো চালাতে হবে। এরপরে হচ্ছে আমি আর মেয়ে হচ্ছে আম মাখানো খাবো, এজন্য হচ্ছে এই মামার কাছে চলে এসেছি। তো মামাকে বললাম যে একটা আম মাখিয়ে দেন খুব মজা করে। তো মজা করেই আমটা মাখিয়ে দিয়েছে মামা, তেঁতুল দিয়ে, তারপর আরও বিভিন্ন মশলা দিয়ে আম মাখিয়েছে। তো এই বছরে এই প্রথম আম মাখানো খেলাম। তো মা মেয়ে এখানে হচ্ছে খুব মজা করে আম মাখানো খাচ্ছি। তো আম মাখানো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।